বেনিয়মভাবে পাট ওভারলোডিং করায় বৈদ্যুতিক তারের সংস্পর্শে পাট বোঝাই লরিতে আগুন লাগে, এমনটাই দাবি করলেন এক প্রত্যক্ষদর্শী। শুক্রবার দুপুরে চাঁচল শান্তিমোড় এলাকা থেকে পাট বোঝাই করে হরিশ্চন্দ্রপুরের দিকে যাচ্ছিল ওই লরিটি। মুহূর্তের মধ্যে পাট থেকে ধোঁয়া বেরোতে দেখেন পথ চলতিরা। পরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। চালক গাড়ি থেকে নেমে যায়। খবর পেয়ে চাঁচল থেকে দমকলের দুটি ইঞ্জিন গিয়ে আগুন নেভানোর কাজ শুরু করলেও নিয়ন্ত্রণে আসেনি। পরে তুলসীহাটা থেকে দমকলের আরেকটি ইঞ্জিন আসে। সে সময় জেসিবি দিয়ে পাট নামানো হয়। প্রায় দু ঘন্টা ধরে আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন নেভানোর কাজে হাত লাগান স্থানীয়রা। এক প্রত্যক্ষদর্শী মোক্তার আলীর কথায়, বৈদ্যুতিক তারের সংস্পর্শে পাটে আগুন লাগে। বেনিয়মভাবে ওভারলোডিং করার জন্য এই ঘটনা ঘটেছে। এদিন ওই ঘটনায় ব্যস্ততম জাতীয় সড়কটি দুই ঘন্টা ধরে অবরুদ্ধ থাকে। সমস্যায় পড়তে হয় বিভিন্ন যানবাহন সহ সাধারণ মানুষকে। এ বিষয়ে পাট মালিক কোনো প্রতিক্রিয়া দিতে চাননি।
ট্রাকে আগুন লেগে গেছে,
কি ছিল ট্রাকে?
পাট ছিল।
তারপর কি হয়েছে?
দুটা পঁয়তাল্লিশে আগুন লাগে, আমরা শুনতে পেলাম।
টুপিটা খুলতে হবে।
শুনে সব পাবলিক মিলে আমরা ফোন করলাম দমকলকে, দমকল ঠিক টাইমে আসলো। প্রথমে একটা ইঞ্জিন আসলো, তারপরে খবর দেওয়া হলো তিনটে ইঞ্জিন আসলো, তুলসিহাটা থেকে আসলো। আমরা সবাই মিলে হাত দিয়ে পাটে পাবলিক নিমালাম। এখনও কাজ চলছে, পাট পুড়ে শেষ হয়ে গেছে, কিছু মাটিতে পড়ে আছে।
কোন পাট প্রায়
মোটামুটি পঁচিশ কুড়ি পঁচিশ টন পাটের যা হাইট, সে হাইট তো তার দমকলের কর্মীরা আগুন নিভাচ্ছে।
তো যে এই যে আমরা দেখলাম দু ঘন্টা ধরে চলছে আগুন, কি আরো লাগবে টাইম নাকি?
না না, মোটামুটি আরও মোটামুটি তিরিশ মিনিটের মধ্যে গাড়ি নিবানো শেষ হয়ে যাবে। আমার নাম আনতা আলী,
বাড়ি কোথায়?
বাড়ি খেলেন থেকে।
লোড পয়েন্ট থেকে ওকে শর্ট সার্কিট লেগেছে,
মানে কোথা থেকে লোড হচ্ছিল?
ওই সামনে হাট থেকে মেন রোডে শর্ট সার্কিট হয়েছে, মানে যেখানে লোড পয়েন্ট ওখান থেকে ও শর্ট সার্কিট লেগেছে, ওখান থেকে ওর আগুনটা লেগেছে।
ওই মানে যেটা নিয়ম আছে পাট বোঝা করা, ওই নিয়মে ই হয়নি, ভরা হয়নি নাকি?
না, ওভারলোড আছে এটা গাড়িটা,
তার জন্য তার থেকে
তারে লেগেছে। হ্যাঁ, মেন তারে লেগে শর্ট সার্কিট হয়েছে, ওখান থেকে ওর আগুনটা লেগেছে।
যে
না, আমি বললাম যে ওর শর্ট সার্কিট লেগেছে, ও শুনেছে কিন্তু ও দাঁড়ায়নি, তো চলে এসে হাটের মোড়ে এসে যে দেখছে যে আগুন লেগেছে, তখন এই সাইডটা এদিকে করেছে। এই ঘটনাটা হতো না, যেহেতু ট্রাক নিয়মাফিক ছিল না বলে আগুনটা লেগেছে।
তো
আগুন লাগার মূল কারণ কি আপনার এই বেশি লোডিং করা, ওভারলোডিং করা?
ওভারলোডিং এর জন্যই মানে তারে লেগেছে, তার থেকে আগুনটা ওর লেগেছে পারে।
আচ্ছা, এখানে।
আমার নাম মুক্তার আলী।
প্রথমে চাঁচল আসছে, চাঁচল আসার পরে চাঁচল কাভার দিতে পারে না, তখন আমি হরিশ্চন্দ্রপুর থেকে আমি আসলাম আমার গাড়ির থেকে। এটাকে আমি যা পজিশন দেখলাম মোটামুটি চার চতুর্দিকে ধরে গেছে। এটা সম্ভব কোনো ইলেকট্রিক তার টার থেকেই হবে আমার মনে হয়, যেটা আর কি, নাহলে ট্রাকে তো লাগতে পারে না।
তো স্যার এই মানে লোড করার জন্য কি এরকম হয়েছে? এই লোড
লোড ওভারলোড এটা তো সেটা বলতে পারবো না, কেন এর ক্যাপাসিটিটা কী আছে এবং এর লোডটা কী আছে সেটা আমার জানা নেই। এটা ওয়েট মেশিনে নিয়ে গেলে বোঝা যাবে ওভারলোড না কী আছে।
পাট ওর কি নাম স্যার?
অমিত আগরওয়াল।